পনেরো ইঞ্চি নয় ছয় আর বারো ইঞ্চির নয় ছয় কে জিতবে সেটা নিয়ে আজকে ভিডিও। অনেকে আতঙ্কে ভুগছেন যে পনেরো ইঞ্চি মানে বিশাল ব্যাপার, বারো ইঞ্চি নাকি ভালো বাজবে না। আমার শান্তিপুরে কম্পিটিশনে অনেক পনেরো ইঞ্চি এবং অনেক বারো ইঞ্চি এসেছিলো এবং আদার্স অন্য জায়গায়ও দেখেছি। পনেরো ইঞ্চি বারো ইঞ্চি বারো ইঞ্চির মধ্যে পার্থক্য কোথায় কোথায় আপনাকে বলে দিই। পনেরো ইঞ্চির সেট যদি কোথাও বসে বাজে বা রোড শো করে, সেখানে দেখবি বিভৎস বেশ আছে, ভূমিকম্প করে দিচ্ছে। অথচ কম্পিটিশনের সময় যদি তার সামনে বারো ইঞ্চি চলে আসে, তখন কিন্তু কম্পিটিশনটা সমতুল্য হচ্ছে। ঠিক তো? আপনাদের প্রত্যেকে বলছি একটু ভালো করে খেয়াল করবেন যে যখন কম্পিটিশন হবে বারো ইঞ্চি পনেরো ইঞ্চি, তখন কিন্তু পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চির খেল দেখাতে পারছে না, একবার দুটোই সমতুল্যভাবে লড়াই করছে। আর পনেরো ইঞ্চির কোথায় বেশ বেশি বুঝে যায়, সেটা যদি বসে বাজে আর রোড শো করে, দেখো ভূমিকম্প করে ফেলছে। কিন্তু পনেরো ইঞ্চির বেশ দশ থেকে পনেরো হাত পর্যন্ত পুরো ভূমিকম্প করবে। যে বাংলার যে ডেক বেস, যে উড়ো বেস, সেটা কিন্তু পনেরো ইঞ্চিতে কোনোদিনই আসবে না। আর পনেরো ইঞ্চিতে অডিও ডেক কখনোই খাটানো যায়, অডিও ডেক খাটলে হালকা বেশ হবে, আগে বলেছি আবারও বলছি। তাই পনেরো ইঞ্চি আর বারো ইঞ্চি কম্পিটিশন নিয়ে কোনো ভয় পাওয়ার দরকার নেই, কোনো ভয় পাওয়ার দরকার নেই। এবার আসুন, পনেরো ইঞ্চি করেছে, অনেক ফ্যান্স ফলোয়ার্স আছে, তাদের থাকতে পারে, কিন্তু তারাও বুকে হাত দিয়ে বলতে পারবে না যে কম্পিটিশন হওয়ার সময়, কম্পিটিশনের সময় দুটো যখন সেট মুখোমুখি পনেরো ইঞ্চি বারো ইঞ্চি, তখন একেবারে পনেরো ইঞ্চি ডুবিয়ে দিচ্ছে বারো ইঞ্চিকে, এমন কোনো ঘটনা কোথাও কিন্তু এখন ঘটেনি। বরঞ্চ আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন সমতুল্য যায় কম্পিটিশনগুলো। যদি তাতেও না বুঝতে পারেন অবশ্যই সাউন্ড মিটার ব্যবহার করে চেক করে ভালো করে দেখে নেবেন। আর পনেরো ইঞ্চির বেসটা কিন্তু ওয়েট বিট, বাংলার যে কালচার ডেক বেস, সেটা কিন্তু পনেরো ইঞ্চিতে কখনোই আসে না। এবার আসুন, পনেরো ইঞ্চি যারা বক্স করে তারা কীভাবে কম্পিটিশন করছে, কত চালাকি করছে বারো ইঞ্চির সঙ্গে দেখুন। আচ্ছা, আমাদের বাংলা বক্স মানে শুধু বক্স নয়, তার সঙ্গে চোঙও লাগে। কম্পিটিশন করার সময় দেখবেন পনেরো ইঞ্চিগুলো ফট করে ওরা চোঙ বন্ধ করে দিয়ে বক্সটা চালাচ্ছে, বক্সের বেড বেস চালাচ্ছে, দিয়ে কম্পিটিশন করছে। তাদের কিন্তু বেশি সুবিধা করতে পারছে না সামনে বারো ইঞ্চির সঙ্গে, কিন্তু ওরা দেখবেন চোঙটা বন্ধ করে বক্সের বেস দিয়ে বোঝাতে চাইছে আমাদের বেস কত বেশি। বারো ইঞ্চি যখন চোঙ বন্ধ করে বেস চালাচ্ছে, কিন্তু ফারাক কিন্তু এতটুকু হচ্ছে না, এতটুকু হচ্ছে না। তাই বলছি বারো ইঞ্চিওয়ালাদের, এটা যে বাংলা বক্স, চোং আর বক্স দুটো যৌথভাবে, এটা আর শেপ নয় যে এক দিয়ে বাজাবে বা ফোরটি সিক্সটি যে এক দিয়ে বাজাবে, এখানে চোং বক্স মিলিয়ে কিন্তু কম্পিটিশন হয়। তাই ওইসব পনেরো ইঞ্চির ফাঁদে পা দেবেন না। যদি পনেরো ইঞ্চিরা বেস চালায়, অনলি বেস চালায় চোং বন্ধ করে, আপনারা কি করবেন জানেন? চোং বন্ধ করে চোঙে ডায়লগ দিয়ে দেবেন, একেবারে ঝাড় ডায়লগ দিয়ে দেবেন, দিয়ে বক্সে বেস মারবেন, দেখবেন ও চোং বাজাতে বাধ্য হবে, চোং বাজাতে বাধ্য হবে। ওদের ওই চোং বন্ধ করে বক্সের প্রেসার দিয়ে বেস দেওয়া, এটা কখনো করতে যাবেন না, কারণ এটা বাংলা বক্স, এটা চোং বক্স মিলিয়ে কিন্তু কম্পিটিশন হয়। এইভাবে কিন্তু পনেরো ইঞ্চির মালিকরা বারো ইঞ্চির সঙ্গে চালাকি করছে, বোঝাতে পারলাম? পনেরো ইঞ্চি বারো ইঞ্চির মধ্যে কম্পিটিশনে যেমন সমান সমান কম্পিটিশন, সেখানে কোনো পার্থক্য আপনি পাবেন না, উনিশ বিশ বাজবে, একবার ঠেকে দিতে পারবে না যদি ভালো অপারেটর হয় বারো ইঞ্চির, আর যদি ক্যালারি অপারেটর হয় তাহলে বাজাতে পারবেন না। আর পনেরো ইঞ্চি সবসময় একা একা বাজবে, রোড শো করবে, বিভৎস লাগবে আপনাদের, কিন্তু কম্পিটিশনের ক্ষেত্রে সেখানে কিন্তু পনেরো ইঞ্চি সফল করতে পারছে না বাংলা বক্সে। এটা কিন্তু সকলের মানতে হবে। যদি আপনি সত্যবাদী যুধিষ্ঠির হন অবশ্যই এটা মেনে নেবেন, আপনিও জানেন, কিন্তু আপনি অন্ধভক্ত হলে কখনোই মানবেন না।
তাই আমি ইদানিং করে বাংলা বক্স বক্সে বক্সে কম্পিটিশন কেন, বক্সে বক্সে কেন কম্পিটিশন হবে কিসের জন্যে? তাহলে আরসিএফ করো, ফোরটি সিক্সটি করো, বাংলা বক্স কেন করছো? তাই চোঙগুলো খুলে র্যাক লাগাও। আরে বাংলা বক্সের কালচারে তো বাংলা বক্স এটা কালচারই, এটা চোং সমেত, তাই চোং সমেতই কম্পিটিশন। ওই যে বললাম, যদি কেউ বক্সে বক্সে কম্পিটিশন করে পনেরো ইঞ্চি বারো ইঞ্চি মালিকদের বলছি আপনার চোখ বন্ধ করবে না, চোঙের ঝেড়ে একদম রক্ত টকবক করে ডায়লগ চালাবেন আর বক্সে বেশ দেবেন, দেখবেন চাউমিন হয়ে যাবে একেবারে। বুদ্ধি দিয়ে দিমাগ দিয়ে কাজ করতে হবে। পনেরো ইঞ্চি যে আহামরি বেশ বেশি হচ্ছে কিন্তু সেটা নয়, কারণ আমি কম্পিটিশন কতগুলো দেখলাম তো সেই সেই বলছি। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star।